হ্যালো সবাইকে, আমার চ্যানেলে আসার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটিতে থাকছে আপনাদের জন্য খুব সহজে তৈরি হয়ে যাওয়া এবং ভীষণই টেস্টি একটি recipe, যেটা খুব সহজে আপনারা কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। এই recipe টি এতই সহজ যে এটাকে আপনারা যে কেউ কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। dim diye jhinge আর potol vaja আজকে আমি আপনাদেরকে করে দেখাবো, যার জন্য এখানে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ, আর এরই সাথে দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। তারপর তেলের মধ্যে এই পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে বেশ খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে এটাকে আধ ভাজা করে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মাঝারি রাখতে হবে। এখানে দেখুন পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবারে দিয়ে দিচ্ছি একটা ডিম। এই recipe তে আমি একটা ডিম দিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিমের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এখন পেঁয়াজের সাথে ডিমটাকে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার ফলে ডিমটা এখানে ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা ঝিঙে আর পটল। এই ঝিঙে আর পটলটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এই recipe তে আলু দিতে ইচ্ছে করলে সেটা দিতে পারেন, তবে এই ঝিঙে আর পটল দেওয়ার আগে আপনাকে আলুটা দিয়ে দিতে হবে। আলুটা আধ সেদ্ধ হয়ে যাবার পর তার মধ্যে ঝিঙে আর পটল দিয়ে দিলে এটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এই সবজির মধ্যে এবারে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিচ্ছি একদম অল্প একটু হলুদ গুঁড়ো, কারণ এই ভাজাতে খুব বেশি একটা হলুদ দিলে এটা খেতে ভালো লাগবে না। এখন সব কিছু খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা লাগিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দেব। খানিকক্ষণ পর কড়াইয়ের ঢাকনাটা খুলে নিচ্ছি। এবারে সবজির থেকে বেশ অনেকটাই জল বেরিয়ে গেছে। ঝিঙে থেকে এখানে অনেকটাই জল বের হয়েছে, সেই জন্য এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এই ঝিঙে আর পটলের থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটাকে শুকিয়ে নেব। এখন এটাকে খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। এই recipe টাকে আপনারা একবার গরম ভাতের সাথে ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এখানে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সবজির মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা এখন শুকিয়ে গেছে, আর সবজিটাকে নাড়াচাড়া করে নিয়ে এটাকে আমি ভেজেও নিয়েছি।
আস্তে আস্তে খানিকক্ষণ এটাকে নাড়াচাড়া করলে দেখবেন এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। আর নামানোর আগে ইচ্ছে করলে আপনারা এর মধ্যে অল্প একটু ভেজে রাখা জিরে গুঁড়ো করে নিয়ে দিয়ে দিতে পারেন, কিংবা এর মধ্যে অল্প একটু ধনেপাতা কুচি ছড়িয়ে এটাকে নামিয়ে নিতে পারেন, তাহলেও এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। এখন dim diye jhinge potol vaja রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এটাকে আমি পরিবেশনও করে নিয়েছি। আপনাদেরকে অনুরোধ করব যে এই recipe টি আপনারা একবার বানিয়ে দেখুন। আশা করছি এই recipe টি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না।